দেখো সেটা আমি জানি না কিন্তু এই ফ্লোরটা আরো বেশি আস্তে! আস্তে! আস্তে বাপরে তুমি এখানে আগুন জ্বালিয়ে দিয়েছো ঠিক আছে তাহলে এই কেস থেকে বেরোনোর জন্য তোমাকে লকপিক দিয়ে তালাটাকে খুলতে হবে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি কাশি তুমি পারবে নেজা ও মাই গড কাম অন ওর কাছে লকপিক থাকলেও এটা খোলাটাই একটু মুশকিল এই তিনটে পিনকে পারফেক্টলি একই লাইনে আনতে হবে তবেই তালাটা খুলবে যাই হোক যেহেতু এটা হান্ড্রেড পার্সেন্ট রিয়েল টাইম ভিডিও তাই এখন থেকে তোমরা পুরো ভিডিওতে ডার্সিকে পাশের কর্নারে দেখতে পাবে যে ও কি কি করছে আর আপাতত এক মিনিট কেটে গেছে আরো এখনো পাঁচ নম্বর ফ্লোরেই আছে কিন্তু মনে রাখবে ওকে বাকি চারটে ফ্লোর কমপ্লিট করতেই হবে সময় শেষ হবার আগে এখানে রয়েছে যাতে ওর আড়াই লাখ ডলারের কোনো ক্ষতি না হয় আমার খুব টেনশন হচ্ছে প্লিজ তাড়াতাড়ি করো আর এখন আঠা লাগানো ঘরে তোমাকে চার নম্বর স্বাগত পারবে চার নম্বর ঢুকে গেছি এটা ফ্লোর নাম্বার চার এটা এই পুরো ফ্লোরটাতে আঠা লাগানো আছে ওকে মাংকি বার গুলোতে ঝুলে ঝুলে এই ফ্লোরটাকে পার করতে হবে

আরে ও তো ঘুরছে কিন্তু একবারও ও মেঝেতে টাচ করেনি ওর দেয় আঠা লাগেনি আর ও এখন লোক ফুড়ে যাচ্ছে ও ওকে ও সবুজ জায়গাটা পৌঁছে গেছে আর এবার ও সব থেকে ফ্লোরে যেতে চলেছে আমাদের নিচে নামা এখন ওপর থেকে নিচে নাম হবে ও আমি এখনি ক্লান্ত হয়ে পড়েছে ও ডার্সিং কষ্ট হচ্ছে কিন্তু ও এখন ধুরির সাহায্যে এসে নামলো ফ্লোর থ্রি তে যেটা হলো বোল্টার রোপ এই ফ্লোরটা বেশ সহজ ওকে ঠিক আছে ডার্সিং ওই বড় বোল্টারটা দেখতে পাচ্ছ আহ যাই হোক এই দুটো রূপ এই বড় বোল্ডারটাকে নিচে আসা থেকে আটকে রেখেছে আর ওখানে একটা বড় ছুরিও রাখা আছে তোমাকে দড়িটা কেটে এই রুম থেকে বেরোতে হবে তুমি ছুরিটা নিয়ে কি করতে চাইছো দড়িগুলো কাটবো দড়িটাকে কাটো তোমার কাছে বেশি সময় নেই

শেষ সুপটা কাটা প্রায় হয়ে গেছে জার্সি বোল্ডার থেকে নিচে খেলো দাও নাম তাহলে কি তুমি দেখতে পাবে আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে যাও তাড়াতাড়ি খোলো আর তাড়াতাড়ি ওটাকে প্যান্টের সাথে ভালোভাবে আটকে নাও নিশ্চিত হয়ে নিয়ে ওটা ঠিকভাবে আটকেছে কিনা ওকে কি করতে হবে ঠিক আছে এবার লাফ মারো আর পরের ফ্লোরে লাথি মেরে ঢুকে পড়ো ঠিক আছে দেখো এবার কি দেখবো আমাকে এখান থেকে লাফাতে হবে জিম্মি ও মাই গড ও এখন জাম্প করবে ডান দিকে যাও ডান দিকে যাও ওকে কি করতে হবে ও কি করছে আরে ও এখন জাম্প করবে ঠিক আছে ডার্সি এবার তোমাকে জাম্প করতে হবে ও মাই গড এটা আমি কিভাবে করব তুমি পারবে ডার্সি ডার্সি জাম্প করো না না হ্যাঁ ও ও ও ঠিক আছে তো ওরা তে মিনিট সময় আছে থামাও ট্রেন থামাও ট্রেন থামাও ফ্রেন্ড থামাও জানি না মনে হয় ট্রেন অপারেটার কানে শুনতে পায় না তোমাকে লেজারগুলো পার করতে হবে এই ফ্লোরটা এখনো পর্যন্ত সবথেকে কঠিন ডার্সিকে এই লেজার পার করতে হবে আর যদিও ভুল করে লেজার টাচ করে ফেলে ওর সমস্ত টাকা বিস্ফোরণে তৎক্ষণাৎ উড়ে যায় এটা আমি কিভাবে করব এখানে তো অনেক লেজার আছে যতক্ষণ কোন লেজারগুলোকে পার করছে আমি আপনাদের টি মোবাইল সম্পর্কে বলছি আমার নতুন ওয়াইললেস পার্টনার বাবা রে কি

ওকে এখন ঘরের প্রতিটা কোণের চারটে ভালকে খুলতে হবে যাতে এই সব জল বাইরে বেরিয়ে যায় তারপর ওকে সামনে জল যদি বেরিয়ে বাটন থেকে প্রেস করতে হবে যাতে ও টাকাগুলোকে বাঁচাতে পারে তোমাকে এগুলো খুলতে হবে এগুলো খুলবো ঘোরাও নয় ঘোরাও ও কি করছে দেখো কেউ ওকে সাহায্য করো না দেখা যায় ও টাকাটা পাওয়ার যোগ্য কিনা লোকে এতক্ষণ নিঃশ্বাস আটকে রেখে খেয়ে চারটে ভাল খুলে ফেলতে পারবে নাকি ওর সময় শেষ হয়ে যাবে জল কি বেরোচ্ছে

แมক ওই বার খুলতে চলেছে ওই দিকে গিয়ে দেখো জল বের কিনা হ্যাঁ খোলা দিয়েছে খুলা দিয়েছে ঘোড়াতে থাকো একটু উপরে ছাই ওই দিকে যাও একবার অন্য দিকে ও মাই গড মাত্র দুটো বাকি আছে ঠিক আছে এবারে অন্য ভালভের দিকে যাচ্ছে তোমাকে আরো জোরে সাদার কাটতে হবে ভাই ঘটে কিন্তু দারুণ হচ্ছে তোমরা কল্পনাও করতে পারবে না যে ও এখন কতটা ক্লান্ত হয়ে পড়েছে আছে।

এটাও খুলে গেছে তোর চার নাম্বারটাও খোলা হয়ে গেছে পড়ে ফেলেছে পড়েছে শেষ দরজা 1 মিনিট 50 সেকেন্ড বাকি তারপর কি হবে এবার শুধু ওকে বেরি বাটনটা প্রেস করতে হবে কতক্ষণ বাকি আর 2 মিনিট কম এত কম সময়ের মধ্যে কি করে করবে আমি বুঝতে পারছি না এখানে দাঁড়িয়ে থাকলে তুমি ভিজে যাবে সরে দাঁড়াও কেন খোলো এটাকে এখনো ভেতরে অনেক জল আছে খুলতে অসুবিধা হচ্ছে

আশা করবো তোমাদের বিস্ফোরণটা ভালো লেগেছে আমরা ভিডিওটা দশ মিনিট এটা গুডবাই